না, 250 250 দেন দুজনকে। কত ছোট ছোট আম, একদম ছোট ছোট না আম বের হয়েছে। এই আম কি মজা? এখানে মাছের বাজারও আছে হোলসেলে। পাইতেছে কেন মাছ?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? চলে আসলাম আজকে সাত সকালবেলা একটা বাজারের ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমাদের এই শিকদারের দিকে বিশাল বড় হোলসেলের বাজার। আজকে তোমাদেরকে সাথে নিয়ে আমি পুরো বাজারটা ঘুরবো এবং কি কি কিনবো সেগুলো তোমাদেরকে দেখাবো।
কত ছোট ছোট আম, একদম ছোট ছোট না? যে ই পোস্তা ছোট ছোট সাইজগুলো অনেক সুন্দর। মিষ্টি আলুগুলো, এগুলো কার মিষ্টি আলু ভাই? ও সরি সরি, মিষ্টি কুমড়া। কত দাম একটা? সুন্দর ছোট ছোট, যে ওইটা কি বলে লাউ নাকি, বড় বড় আম, কাঁচা আম। এই যে দেখো করলা, অনেক সবজি। আসলে দিলে। আর এই যে মিষ্টি কুমড়, কুমড় নিতে চাও এখান থেকে নাও। কেজি কত? 30 টাকা কেজি বলছে। অনেক মিষ্টি কুমড়। বাজারে আসলাম, আমাদের এদিকে আড়ত বলে, অনেক ভিড়, প্রচুর ভিড় বাবা। হ্যাঁ, অনেক ভিড়। দেখছো এখানে রসুনগুলো কোয়া খোলা। দেখো বাজার কত সুন্দর, মাছ সবজির আড়ত, সবকিছু এখানে অনেক সস্তা সস্তা পাওয়া যায়। পোস্তার কেজি কত? 40 টাকা কেজি। এগুলা বাইরে নিয়ে কত দামে বেচে না? অনেক দামে বেচে। তো সস্তা দেখো, 40 টাকা কেজি। অনেক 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 ভিড় বাজারে বাবা। সকাল সকাল আসছি তো, হোলসেলের বাজার এটা। হোলসেলের বাজারে সবকিছু অনেক সস্তা পাওয়া যায়। দেখো এখানে করলাটা মাত্র 40 টাকা কেজি, অথচ আমরা খুচরা বাইরে থেকে কত দামে কিনি। লাউ দেখো, লাউ লাউ লাউগুলো সস্তা, 20 টাকা জালি। কি দিয়ে খাবো?
চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে।
50 টাকা। কোনটা 60 টাকা? কাঁচামরিচ কত জিজ্ঞাসা করো।
কাঁচামরিচ 250 কত?
15 টাকা 250। চিচিঙ্গাটা জিজ্ঞাসা করো। হ্যাঁ, ঘ্রাণ আছে, বোঝাই যাইতেছে না, কাটছে যে ঘ্রাণ বোঝা যাচ্ছে। দেন আমাকেও দেন।
আধা কেজি নিলে তোমার 250।
না, 250 250 দেন দুজনকে, কারণ মরিচ পরে নষ্ট হয়ে যায় না ফ্রিজে থাকলে।
250 করে নিই।
হ্যাঁ, আমি অল্প অল্পই নিয়ে যাই, 250 গ্রামই দেন।
আমি 250।
আম বের হয়েছে, এই আম কি মজা?
না,
আরে বাঙ্গি এগুলা কিভাবে দাম, মানে পিস হিসাবে না?
হ্যাঁ।
ওই জায়গায় তেঁতুল, ওই যে কাঁচা হলুদ, বাঙ্গি, আম, পেঁয়াজের আর দারুণ লাগতেছে। অনেক কিছু এখানে আছে। ওই যে দেখো পেঁয়াজ, পেঁয়াজের কেজি কত জিজ্ঞাসা করি চলো। ওই যে ওই সাইডে এটা ফলের জায়গা, দেখছো বোম্বা মরিচ, মিষ্টি আলু।
এই মিষ্টি আলু কত?
এই মিষ্টি আলুটা মজা লাগে। কেজি কত পেঁয়াজের?
আর ওইটা
ও, এটা কত?
ওটা 60, ওটা 50, ওটা 55।
ও, এখানে মাছের বাজারও আছে হোলসেলে। লাফাইতেছে বাবা। কেজি কত? 160 টাকা কেজি। এই যে কই লাফাচ্ছে দেখো, কই কিনবা? মাছ, এই যে শিং মাছ, সবকিছুই মাছ একদম তাজা তাজা লাফাচ্ছে। এই যে গুড়া মাছ, তো বড় বড় চাষের শিং মাছ।
এটা 450-র মাল 400 টাকা রাখবো।
চাষের না এগুলো ভাইয়া?
চাষের না হইলে 1600 টাকা কেজি হইতো।
ও
এটা মিথ্যা কথা বললে তো দেশি পাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, তো দেখলেই তো বোঝা যায়।
দামাদামি করে লাভ নাই। এত কথা বললে এক কেজির মধ্যে আমার জান বাঁচবে।
এটা নল্লা তো, এটা তো নল্লা না, কইটা হলো নল্লা মাছ, ওইটা হলো রুই মাছ।
নলা নিবা
নল্লার কেজি কত?
পরিচিত দোকান।
পরিচিত নল্লা মাছ তো কিন্তু খাইতে ভাল লাগে। একটা নল্লা মাছ নিয়ে আজকে খাই দেখি, অনেকদিন ধরে নল্লা মাছ খাই না। এটা কিন্তু নল্লা মাছ তাই না? আলাদা নল্লা না এটা? খাইতেছে কেন মাছ? না না না, লাফাচ্ছে মাছ।
কত?
55 টাকা, 60 টাকা,
আর এটা কোনটা নিবে?
এটা কত?
এটা 55 টাকা, ওটিও 60, ওটি বাসে।
এটা 55 আর ওইটা 60। কোনটা বলো ভালো হবে? একই মানে ঠিক, কারণ কোন জায়গার পেঁয়াজ ভালো এটা বলেন তো?
এটি ফরিদপুর, এটি পাবনা। এই সবচেয়ে ভালো পাবনার পেঁয়াজ, দেশি না পিওর।
ওই যে ওইটা,
এই যেটা
এটা
এটাও 60, এটাও 60। হ্যাঁ, কমায় রাখেন, 5 কেজি নেই।
5 কেজি তো কম অবশ্যই আছে, 300 টাকা আসছে, 20 টাকা কম রাখা যাবে একদম।
দেন, 5 কেজি দেন,
5 কেজি দাও,
বড়টা নিবা না এটা নিবা?
সুন্দর করে দিও 5 কেজি, একদম ভিতরের থেকে দিও না, হ্যাঁ ছোটগুলো ওই দোকান থেকে ফেরত আসছে এই জন্য দিতে যায়
সমস্যা না, দিবে একটু দেখে দিও। না না, প্রাইস ভালো, আমাদেরটা দেখতে পারবেন, ওটি তো দেখতে পারবেন না, বুঝলেন না?
সেটাই।
কেমন লাগলো পুরোটা বাজার ঘুরে দেখতে? এখন আমরা বাসায় যাব। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা।